বাংলাদেশে বন্যপ্রাণীর সংখ্যা ও বৈচিত্র্য অনেক সমৃদ্ধ হলেও একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয়, আর সেটি হলো এই দেশের প্রাকৃতিক পরিবেশে সিংহ দেখা যায় না। ইতিহাস ঘেঁটে এবং বর্তমান বাস্তবতা পর্যালোচনা করে জানা যায় যে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, আবহাওয়া এবং বনাঞ্চলের প্রকৃতি সিংহের জন্য উপযোগী নয়। প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা আলোচনা করব বাংলাদেশে কেন সিংহ নেই এবং এর পিছনে ঐতিহাসিক, পরিবেশগত এবং সামাজিক কারণগুলো। সিংহ সাধারণত আফ্রিকা এবং এশিয়ার কিছু নির্দিষ্ট অঞ্চলে পাওয়া যায়। আফ্রিকায় সিংহের প্রধান আবাসস্থল হল সাভানা বা তৃণভূমি অঞ্চল, যেখানে তাদের জন্য পর্যাপ্ত শিকার এবং মুক্ত প্রান্ত রয়েছে। এশিয়াতে সিংহ একসময় ভারতীয় উপমহাদেশের বেশ কয়েকটি অঞ্চলে দেখা যেত, তবে বর্তমানে এশিয়ার মধ্যে শুধুমাত্র ভারতের গুজরাট রাজ্যের গির বনাঞ্চলে এদের দেখতে পাওয়া যায়। সিংহের প্রাকৃতিক বাসস্থানগুলোতে সাধারণত খোলা তৃণভূমি, ঝোপঝাড় এবং জলাশয়ের আশপাশের অঞ্চল হয়ে থাকে। এই ধরনের পরিবেশ সিংহের জন্য শিকার করা সহজ করে এবং তাদের বসবাসের জন্য প্রয়োজনীয় আবহাওয়া সরবরাহ করে। কিন্তু বাংলাদেশের ভৌগোলিক অবস্থা এবং প্রাকৃতিক পরিবেশ এই ধরনের বাসস্থানের সাথে সামঞ্জস্য নয়। বাংলাদেশ একটি নাতিশীতোষ্ণ জলবায়ুর দেশ, যেখানে বৃষ্টিপাতের হার বেশি এবং বেশিরভাগ অংশেই বনভূমি, নদীনালা এবং জলভূমি বিস্তৃত। আমাদের এই দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে সুন্দরবন রয়েছে, যা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের বাস হলেও সেখানে সিংহের কোনো অস্তিত্ব নেই। এর কারণ হলো সিংহ মূলত খোলা তৃণভূমিতে থাকতে পছন্দ করে, যেখানে তারা শিকার সহজেই দেখতে পায়। বাংলাদেশের বনাঞ্চলগুলো বেশিরভাগই ঘন এবং জলাশয়ে পূর্ণ, যা সিংহের জীবনযাপনের জন্য উপযুক্ত নয়। বাংলাদেশে গ্রীষ্মকালে তাপমাত্রা বেশ উষ্ণ হলেও বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। এই ধরনের আর্দ্র পরিবেশ সিংহের জন্য মোটেও উপযোগী নয়। সিংহ তুলনামূলকভাবে শুষ্ক এবং গরম পরিবেশে বাস করতে পছন্দ করে। আফ্রিকার তৃণভূমি অঞ্চলে যেমন খরা এবং কম বৃষ্টিপাত হয়, সেই ধরনের পরিবেশ সিংহের জন্য আদর্শ। ইতিহাস থেকে জানা যায় যে একসময় ভারতীয় উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে সিংহ বসবাস ছিল, এমনকি মুঘল আমলের চিত্রকলায় সিংহের উপস্থিতি দেখা যায়। তবে বাংলাদেশের ভূখণ্ডে সিংহের কোনো প্রামাণিক ঐতিহাসিক উপস্থিতি পাওয়া যায়নি। প্রাচীনকালে ভারতীয় উপমহাদেশের রাজ্যগুলিতে সিংহের রাজকীয় প্রতীক হিসাবে বিবেচনা করা হতো। মুঘল সম্রাট আকবরের দরবারে কিছু চিত্রকলায় সিংহের উপস্থিতি দেখা যায়। তবে এসব সিংহ ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিম অঞ্চলে ছিল, যা এখনকার পাকিস্তান এবং ভারতের রাজস্থান ও গুজরাট অঞ্চলে সীমাবদ্ধ। বাংলাদেশে সিংহের বসবাস কোনো ঐতিহাসিক প্রমাণ না থাকায় বলা যায় এই অঞ্চলে কখনোই প্রাকৃতিকভাবে সিংহের অস্তিত্ব ছিল না। যদিও বাংলাদেশে সিংহের প্রাকৃতিক আবাসস্থল নেই, তবে শিকার এবং বনাঞ্চলের ধ্বংস বিভিন্ন প্রাকৃতিক অস্তিত্বের উপর প্রভাব ফেলেছে। 18 এবং 19 শতকের শুরুর দিকে ব্রিটিশ শাসনামলে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন বনাঞ্চলে বন্যপ্রাণী শিকার করা হতো। সিংহ এবং বাঘ শিকার সেই সময়ের খুব জনপ্রিয় একটি কার্যক্রম ছিল।
এর ফলে অনেক অঞ্চলে সিংহের সংখ্যা দ্রুত কমে যায়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় এখানে বাঘের সংখ্যা কমার ইতিহাস রয়েছে, কিন্তু সিংহ শিকারের তেমন কোনো রেকর্ড নেই, কারণ বাংলাদেশে সিংহের কোনো প্রাকৃতিক আবাসস্থল ছিল না। ব্রিটিশ আমলেও বাংলাদেশের বনাঞ্চলগুলোতে মূলত রয়্যাল বেঙ্গল টাইগারের পরিচিত ছিল। বাংলাদেশের বনাঞ্চল এবং প্রাকৃতিক পরিবেশ যে ধরনের প্রাণী রয়েছে সেগুলো সিংহের খাদ্য হিসাবে উপযুক্ত নয়। সিংহ প্রধানত বড় আকৃতির স্তন্যপায়ী প্রাণী যেমন হরিণ, জেব্রা, গবাদি পশু ইত্যাদি শিকার করে। বাংলাদেশের বনে যে ধরনের হরিণ এবং বন্যপ্রাণী পাওয়া যায় সেগুলো মূলত বাঘের শিকার হিসাবে পরিচিত। এছাড়াও বাংলাদেশের বাস্তুতন্ত্রের প্রভাবও সিংহের অনুপস্থিতির একটি কারণ। সিংহ একটি শীর্ষ শিকারী প্রাণী এবং তাদের উপস্থিতি বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে বাংলাদেশের বাস্তুতন্ত্রে মূলত রয়্যাল বেঙ্গল টাইগারের চারপাশে আবর্তিত। টাইগার এবং সিংহ একই বাস্তুতন্ত্রে টিকে থাকতে পারে না, কারণ উভয়ই শীর্ষ শিকারী হিসাবে পরস্পরের সাথে প্রতিযোগিতা করবে। বাংলাদেশের সাহিত্য, সংস্কৃতি এবং কল্পকাহিনীতে সিংহের খুব একটি উল্লেখ নেই। প্রাচীন ভারতীয় সাহিত্যে যেমন বাঘের উপস্থিতি বেশি পাওয়া যায়, তেমনি বাংলাদেশের গল্প, রূপকথা এবং কবিতাতেও বাঘ একটি গুরুত্বপূর্ণ প্রাণী হিসাবে স্থান পেয়েছে। এর কারণ হলো রয়্যাল বেঙ্গল টাইগার বাংলাদেশের বনাঞ্চলে একটি গুরুত্বপূর্ণ অংশ এবং দেশের জাতীয় প্রাণী। সিংহের অনুপস্থিতি এই অঞ্চলের সাংস্কৃতিক ইতিহাসেও প্রতিফলিত হয়েছে। বাংলাদেশে কোনো সিংহ নেই এর পিছনে মূলত ভৌগোলিক, আবহাওয়াগত, ঐতিহাসিক এবং বাস্তুতান্ত্রিক কারণ রয়েছে। দেশের প্রাকৃতিক পরিবেশের জন্য উপযুক্ত নয় এবং ইতিহাসেও এই অঞ্চলে সিংহের উপস্থিতির কোনো প্রমাণ পাওয়া যায় না। বাংলাদেশের বনাঞ্চলগুলো রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য আদর্শ পরিবেশ প্রদান করে এবং এই টাইগারই দেশের জাতীয় পরিচয়ের অংশ। সুতরাং বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশ এবং বাস্তুতন্ত্রের কারণে এখানে সিংহের অস্তিত্ব সম্ভব হয়নি। প্রিয় দর্শক, আমাদের আজকের আয়োজন এতটুকুই। আশা করি আজকের আয়োজন আপনাদের ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।